আমার নাম নাজমা, আমাদের বাড়ি রামগঞ্জ গ্রাম টলটা। মেয়ে সমস্যায় কথা বলতে পারে না, দুষ্টামি করতো, অনেক দুষ্টামি করতো, যেটা সামনে আবার সেটা ফালাই দেয়, বাচ্চা বাচ্চা পোলাপানটা মারে। আর কত সমস্যা বেশি কথায় বলতে সব ক্লিয়ার করে বলতে পারে না। ইমাম হোসেন এই তিন মাস মারামারি দুষ্টামি একটু কমছে। না মা না, অনেকে আগে প্রচুর মারামারি করতো বাচ্চা করে, এখন আর মারে না, বুঝবেন বাড়ছে। এবার বলছে কি আগে তো এদিকে যাইতো গা, এখন কথাগুলো শুনে আমি যখন আমার লগে যাইলে যাইবে তলে যাইবে, তলে আর যায় না। মানে আমি যদি কাম করি তো আমার বলবো আমি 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 করবো আর কি। বাড়ছে বাড়ছে এ দুই বাড়ছে। আগে তো কইতো কিছু করলে মানে মাথা ইশারা করে হাত হারে ধরে সব বুঝে, মুখে বলতে কি পারে না। তখন বলে আমি মানে আমি করব। ওই যদি ওই এদিকে যাইস না, আম্মু ওদিকে যাই না, তো যাইতো না, আমার কাছে বসে থাকে, ঘরে ঘরে থাকে।